আজা হাজা হারা সালালা সুনা।
এদিকে নতুন ব্রিজের কাজ চলছে, দেখতেই পাচ্ছ প্রচুর জল, আর জলটা ভীষণই ঠান্ডা ছিল। আজ থেকে 3-4 বছর কি 5 বছরের মতন হয়ে গেল এখানে আসছিলাম, তখন রাস্তার অবস্থা মানে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটা সেরকম ছিলই না। আর আমার বন্ধুদের অবস্থা তো খুবই ভালো, এই তো এখানে তো তখন এই ব্রিজটা দুলতো, তো এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখো তিস্তার জলগুলো এদিক দিয়ে আসছে। আর সামনেই এখান থেকে আর বেশিটা দূর নয়, এখান থেকে সামনে বেশি দূর না, মিনিমাম তোমার 700 মিটারের মতন। আর এখানটুক সবাই গাড়ি পার্কিং করে এদিক দিয়ে হেঁটেই যায়। আর এদিকে আমাদের সব সিরিয়ালের বন্ধুরা এখানেই সব একসাথে।
আজা হাজা হারা সালালা সুনা।
তো আমরা এখন টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে যাব মায়ের কাছে, না বাবার কাছে। মায়ের আগে গেছিলাম, সেটার ভিডিও তোমরা দেখছো। কামাখ্যা মায়ের কাছে গেছিলাম, অর্থাৎ আমাদের মহাদেবের স্ত্রী পার্বতীর কাছে গেছিলাম। তো সেখান থেকে এখন বাবার কাছে আসলাম। আমরা বাবার কাছে আসবো, বাবাকে পুজো দিব, তারপর ফিরবো। এদিক দিয়ে অন্য তোমার অফ সিজনে তোমরা গাড়ি নিয়ে আসতে পারবে, এদিকে গাড়ি নিয়ে ঢুকতেও পারবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে প্রচুর ভিড় হয়েছে, মানে সত্যি কথা বলতে প্রচুর, মানে প্রচুরই ভিড় হয়েছে। আর এইদিকে দেখাতে পাচ্ছি না, মিনিমাম তোমার মানে মিনিমাম বললে ভুল হবে, ম্যাক্সিমাম লাইন লম্বা এখানে।
হাজার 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 আসলা লাকা হারা হাজার হাজার হারা তু।
তখন থেকে এভাবে আসলে হাত ব্যথা হচ্ছে না, দুটো হাতে তখন থেকে এভাবে আছে।
মাথা ব্যথা হবে না কি ব্যথা করবে?
এখন বুঝতে পারছে না, যখন বাড়ি যাবে না তখন।
বলে এই তো এখানে ব্যথা, বলবে আমার বাতের ব্যথা ধরেছে ডার্লিং,
ও বাবা,
দেখা দাও না।
কোথায় তুমি বাবা?
এখানে অবস্থা খুবই খারাপ। আমরা এখন আছি এই 100 টাকার লাইনে জঞ্জটের অবস্থায়, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে আমাদের বন্ধুগণ, খুব অবস্থা খুবই খারাপ, এই যে খুবই খারাপ এদের অবস্থা। আবার হায়ও বলছে
এই ভাই দেখ ঘরটায় কোথায় কোথায় রাখছে।
এই যে গৌরাঙ্গ, ওরা নিজেরাও জানে না যে ঘরটাকে কোথায় কোথায় রাখছে, বুঝতেও পারছে না। ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। যাই হোক, আমরা 100 টাকার লাইনের টিকিট কাটার পরেও এখানে আমরা ঢুকতে পারবো কি না, চা খাবো, 100 টাকা লাইনে আমরা যেতে পারবো কি না। এদের মধ্যে কাজে কীর্তন লেগে আছে, ঠিক আছে। এখানে রাজবংশী ভাষায় কথা হচ্ছে, আবার কিছু কিছু লোক রাজাখোরা, আবার কিছু কিছু লোক কলকাতার আছে। কিন্তু কিছু কিছু এখানে পুলিশ আমাদের সাথে, আমাদের পরিচয় না জানার সত্ত্বে আমাদের সাথে অনেক ব্যবহার করছে, কোনো ব্যাপার না, তারা পরবর্তীকালে জানবে আমরা কে বা কারা, তাই না? ওটা কোনো ম্যাটার করে না। যাই হোক, যেহেতু জানে না চেনে না, এরকম হইতেই পারে, ঠিক আছে। তাই আমরা কোনো মাইন্ড করি নাই যেহেতু আমরা আসছি, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো।